আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে পৃথিবীতে টাকা দিয়ে সব কিছুই হয় না। আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবল প্রিমিয়ার লিগের প্লেয়ার হামজা চৌধুরী, সে পৃথিবীর সবচেয়ে সেরা প্রিমিয়ার লিগের একজন প্লেয়ার। সে এত বিলাসী জীবনযাপন করে, এত টাকা ইনকাম করে, তবু টাকা পয়সা জীবনে সব কিছুই নয়। দেশের মাতৃত্ব, দেশের দেশপ্রেম, দেশের স্মৃতি, সেগুলা দেশ টাকা পয়সা জীবনের চেয়ে অনেক ঊর্ধ্বে। সেটাই তিনি দেখিয়ে দিলেন। ইংলিশ প্রিমিয়ার লিগের মতো জায়গা ছেড়ে এসে বাংলাদেশ টিমের সঙ্গে জড়িত হয়ে ভারতের বিপক্ষে খেলা খেললেন। আমরা অনেক হ্যাপি এবং তা আমরা গর্ববোধ করি। এরকম হামজা চৌধুরী হাজার বছর বেঁচে থাকুক, এরকম আরও দুই চারজন বাংলাদেশে আসুক।